সালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটি হলো আমি যেটা বলেছিলাম, দেখেন আজকে মার্কেট সিক্সটির উপরে প্লাস, গতদিন একশো বিশের উপরে প্লাস, টানা বারো তেরো দিন মার্কেট বাড়তেছে। অনেক শেয়ার কিন্তু ওভারঅল যেটা দেখলাম অনেক শেয়ারের প্রাইসও বেড়ে গিয়েছে, ভালো একটা অবস্থানের দিকে তারা অগ্রসর হচ্ছে। আমি কিন্তু এটা বলেছিলাম, আমি বারবার সব সময়ের জন্য একটা কথা বলেছিলাম যে আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ মার্কেট খারাপ হচ্ছে, অনেকে সেল প্রেশার দিচ্ছে, যা হচ্ছে। আমি একটা কথা অ্যাটলিস্ট সবসময় বলতাম যে এইটা করা হচ্ছে, মার্কেটে এটা করা হচ্ছে আপনাদেরকে প্যানিক করার জন্য, আপনাদের শেয়ার কালেক্ট করার জন্য, কিন্তু ইনশাল্লাহ মার্কেট বাড়বেই এবং আপনাদের লস রিকভার হবে। এটা আমি কন্টিনিউয়াসলি কিন্তু বলেছিলাম। কিন্তু আমার এই কথাটাকে, কথার এগেনস্টেও অনেক কমেন্টস এসেছে। আমি তাদের কথায় মোটেও রাগ করি না, কারণ তারা অত্যন্ত বিচলিত ছিল, তাদের পোর্টফোলিও অত্যন্ত নিচের দিকে ছিল। আমিও বুঝতাম যে হয়তোবা তারা এটা অধৈর্য হয়ে বা সহ্য সহ্য না করতে পেরে মার্কেটের অবস্থাটা তারা এটা এটা করতেছে। কিন্তু একটা বিষয় কি, পুঁজিবাজার এমন একটা জায়গা, এখানে এর এর স্বভাবটা বুঝতে হয়, এটা অবজারভেশনাল অ্যানালাইসিসটা বুঝতে হয়। টেকনিক্যাল যখন মার্কেট খারাপ থাকে, যখন স্মার্ট ইনভেস্টররা মার্কেট থেকে ছেড়ে দেয়, তখন টেকনিক্যাল অ্যানালাইসিসে কোনো কাজে দেয় না, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে কোনো কাজে দেয় না, এটা অতি বাস্তব। তখন কোনটা বুঝতে হয় জানেন? অবজারভেশনাল অ্যানালাইসিস। এবং আমার এই ক্লাসে নতুন করে আমি এটা অ্যাড করব। আমি ঢাকার দিকে যাব সম্ভবত, আমি একটা একটু একটু বাইরে যাব, এই কারণে আমি বিশ তারিখে আমার ক্লাসটা শুরু করব। যদিও দশ তারিখের জন্য কিছু রিকোয়েস্ট ছিল, এটা আমি করতে পারবো না, বিশ তারিখে শুরু করবো। দেখেন অবজারভেশনাল একটা অ্যানালাইসিস আছে মার্কেটে, এটা বুঝতে হবে। এবং এইটা বুঝে আপনি অন্ততপক্ষে ফিউচারের একটা প্ল্যান, ফিউচারের একটা বার্তা আপনাকে দিবে এইখান থেকে। কি বার্তা? যে আসলে কি হচ্ছে মার্কেটে, কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে, আসলে মার্কেট কি শেয়ার কি ফেলে দিচ্ছে বা কেউ শেয়ার কিনতেছে। দেখেন একটা বড় আলামত হলো এই যে দুই মাস মার্কেট পড়লো, কেউ কি কোনো সাপোর্ট দিছে? আইসিবি বা নিয়ন্ত্রণ সংস্থা দেয়নি। কেন? কারণ এটা বোঝাই যাচ্ছে যে ইনভেস্টররা, বড় স্মার্ট ইনভেস্টররা শেয়ার কিনতেছে সেল প্রেশার করে, এই সময় সাপোর্ট দিয়ে লাভ নেই। অতএব মার্কেট সামনে ঘুরবে, তারা বিক্রি করার জন্য হলেও মার্কেট ঘুরাবে। এটা আমি সব সময়ের জন্য বলেছিলাম, আমি এখনও বলতেছি। আর আজকে যেটা মার্কেট হলো, এইটা মার্কেট কিন্তু একটা মানে সামনের দিকে তারা প্রফিট করবে এরকম অবস্থার দিকেই তারা নিয়ে যাচ্ছে। তারা এতদিন প্রফিট করতে পারেনি, ওভারঅল তারাও হিউজ প্রফিট করবে, এই দিকেই মার্কেট নিয়ে যাচ্ছে, এতটুকু বললাম শুধু। এবং আপনাদের সকলের লস রিকভার হবে। এরপরে আপনারা সকলে সাবধানতার সহিত আগে যে ভুলগুলো করেছেন এগুলো না করে সুন্দরভাবে বিজনেস করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।